যার অনুভূতি একবার হৃদয় ছড়ে যায়, তাকে ভুলে থাকা সত্যি খুবই কঠিন। কপাল তাদেরই বেশি খারাপ হয় যারা অল্পতে সকলকে বিশ্বাস করে ফেলে। যখন মানুষের মন খারাপ থাকে তখন ঘুমও আসতে চায় না, ঘুমও স্বার্থপর হয়ে যায়। পৃথিবীতে যারা স্বার্থপর তারাই বেশি সফল। কাউকে যদি সত্যি সত্যি ভালোবাসতে না পারো তাহলে I love you বলো না, কারণ এটা শুধু তিনটা ওয়ার্ড না, এটা জীবনের পাসওয়ার্ড। মানুষ কখনো ইচ্ছা করে বদলায় না। কিছু মানুষের অবহেলা, কিছু মানুষের স্মৃতি, কিছু মানুষের ব্যবহার আর কিছু পরিস্থিতি ও সময় মানুষকে বদলাতে বাধ্য করে। মাঝে মাঝে মনে হয় এমন কোথাও চলে যাই সেখানে কেউ আমাকে খুঁজে পাবে না। ভেঙে যাওয়া বিশ্বাস আর কেটে যাওয়া ছোটবেলা কখনো আর ফিরে আসে না। কিছু মানুষ আপনাকে ঠিক ততটুকু ভালোবাসবে যতটুকু আপনাকে সে ব্যবহার করতে পারবে। তাদের অসাধারণ ভালোবাসা তখনই থেমে যাবে যখন আপনার কাছ থেকে তারা কোনো লাভ পাবে না। এমন কাউকে পেতে খুব ইচ্ছা করে যে আমাকে সত্যিকারে ভালোবাসবে, আমাকে বুঝবে, একটু চোখের আড়াল হলে পাগলের মতন খুঁজবে। আমাকে ছাড়া সে কিছু বুঝবে না, আমাকে ছেড়ে সে কখনো যাবে না। কিন্তু সত্যি বলতে এমন কাউকে পাই নাই, সবাই স্বার্থ ছাড়া কিছু বোঝে না।